ঈমানটা হচ্ছে মূল। ঈমান যদি আপনার না থাকে, আপনি যদি শত নেক কাজও করেন, সেটা কি ফলপ্রসূ হবে না, কোনো লাভ হবে না। সেজন্য আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে। ঈমানের ক্ষেত্রে বলা হয়েছে যে এক নম্বর হচ্ছে তাওহীদ। এক নম্বরে কি? তাওহীদ মানে হচ্ছে কি? আল্লাহর একত্ববাদ, আল্লাহ যে এক এবং অদ্বিতীয়। সূরা ইখলাসে যেভাবে বলা হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো সন্তান নাই, তিনিও কারো সন্তান নন। এভাবে তো নাকি এই হিন্দুত্ববাদের আল্লাহ ঠিক করা যাবে না। তাওহীদের ক্ষেত্রে আমাদের এই বিষয়টা ঠিক রাখতে হবে, ঈমানকে মজবুত রাখতে হবে। এখানে যত কিছুই আসুক, আপনার এটা মনে করার কোনো সুযোগ নাই যে আমাকে অমুক খাওয়াচ্ছে অথবা অমুক ব্যবসা আমাকে, আমি অমুক অমুক ব্যবসার দ্বারা আমি আমার রিজিক প্রাপ্ত করছি, হ্যাঁ, অমুকের মাধ্যমে, অমুকের সহযোগিতা, এটা ঠিক আছে, কিন্তু মানতে হবে কি? আল্লাহ আমার আল্লাহ আল্লাহ কিন্তু আমার জন্য নির্ধারিত করে রেখেছেন, সেটাই মূলত। এই যে বিশ্বাস, সেটা কি সমুন্নত রাখা। বিপদ এসে গেল আপনার, হঠাৎ করে আপনি পরীক্ষার সম্মুখীন হয়ে গেল, সেখানে আপনি ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বলে, বিপদ কি আমার জন্য কিছু আসছে, বিপদ কি আর কারো দেখে না, তোমরা আল্লাহকে কাউকে আর দেখে না, আমারই দেখলো, এটা তো ঈমান বহির্ভূত কথা কি বলা যাবে না। তাহলে তাওহীদ একত্ববাদের বিষয়টা সমুন্নত রাখা, এটা চূড়ান্ত বিষয়টা। এরপর রিসালাত, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সেটা কি আল্লাহর পক্ষ থেকে যত নবী রাসূল আছে তাদের প্রতি ঈমান কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। দেখেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের যত ভালো মন্দ মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে। এটা ইমানদার তার মাথায় রাখতে। আমার জন্য ভালো যেটা সেটা আল্লাহর পক্ষ থেকে, আবার যদি আমার জন্য কোনো পরীক্ষা আছে সেটাও কার পক্ষ থেকে হবে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এখানে কিন্তু একবার কোন তাৎপর্য করে দেওয়া হলো যে আপনার কাছে পরীক্ষা আল্লাহ করবেন, পরীক্ষা করবেন কি? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, ভয় দ্বারা, ভয় ভীতি দ্বারা, ওয়া নাকসিন মিনাল আমওয়াল, মালের ক্ষতি দ্বারা, ওয়াত তামারাত, দ্রব্যমূল্যের ক্ষতি দ্বারা। এই যে পরীক্ষাগুলো করবে, এই পরীক্ষাগুলো করার পরে যাদের ঈমান ঠিক থাকবে, ঈমান মজবুত থাকবে, যারা সবর ধারণ করবে, তাহলে আমাদের ঈমান করতে হবে নাকি? এটা হচ্ছে আমাদের ঈমানের তাজকিয়া। এটা হচ্ছে ব্যক্তিগতভাবে যে তাজকিয়া, এটা এক নম্বর পয়েন্ট বললাম, ঈমানের তাজকিয়া।